হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো সুরা ইখলাস কোন সময় কতবার পড়লে সাথে সাথে ফল পাওয়া যায়। তো এই নিয়ে আজকে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরুর আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা সুরা ইখলাস কোন সময় কতবার পড়লে সাথে সাথে ফল পাওয়া যায় এই নিয়ে আলোচনাটি শুনে আসি।
প্রিয় ভিউয়ার্স, সুরা ইখলাস খুব ছোট, এই কারণে আমাদের মধ্যে অনেক মানুষই মুখস্থ আছে। যারা কোরআন শরীফ পড়তে জানেন তাদের এবং যারা কোরআন শরীফ পড়তে জানেন না তাদের মধ্যে অনেক মানুষই জানা আছে। অনেক ইমাম রয়েছেন যারা সুরা ইখলাস অনেক ছোট কিন্তু অনেক ফজিলতপূর্ণ হওয়ার কারণে তারা প্রায় সময় নামাজের মধ্যে সুরা ইখলাস পাঠ করে থাকেন। আর সূরাটি খুব ছোট হওয়ার কারণে মানুষের মুখস্থ হয়ে যায়। আর যারা মা ও বোনেরা রয়েছেন তারাও সূরাটি খুব ছোট হওয়ার কারণে মানুষের কাছে এটা শুনে শুনে মুখস্থ করে ফেলেন। তারপরেও যাদের মুখস্থ নেই তাদেরকে আমি আজকে এই আমলটি বলে দেওয়ার পর মুখস্থ করানোর চেষ্টা করব। আগে আমি আমলটি কিভাবে করব, কোন নিয়মে পড়তে হয় এবং সূরা ইখলাসের কিছু ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তারপরে আমি যাদের সুরা ইখলাস মুখস্থ নেই তাদেরকে তা মুখস্থ করানোর চেষ্টা করব। সূরা ইখলাসের বর্ণনা করতে গিয়ে সূরা ইখলাসকে কুরআনের তৃতীয়াংশ বলা হয়েছে। তাহলে একবার শুনুন এই সূরা ইখলাসের কত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। একবার এক সাহাবী নামাজের প্রতি 2 রাকাতের মধ্যে একবার পড়তেন। এটা যখন তার আশপাশে অন্যান্য সাহাবীরা জানতে পারেন, তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং আল্লাহ রাসূলের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি প্রত্যহ 2 রাকাত নামাজের মধ্যে একবার সুরা ইখলাস পড়েই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই যে কথা কি সত্য? তুমি প্রত্যহ 2 রাকাত নামাজের মধ্যে একবার সুরা ইখলাস পড়ো? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমি প্রত্যেক 2 রাকাত নামাজের মধ্যে একবার সুরা ইখলাস পাঠ করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কেন? তখন সেই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এটা খুব ভালো লাগে, সুরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ এবং আমার এটি পাঠ করতে খুব ভালো লাগে, এই কারণে আমি পড়ি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তাকে নিষেধ করেননি এবং সেই সাহাবী এই সূরাটি পড়ার কারণে এবং এই সূরাটির প্রতি ভালোবাসা রাখার কারণে জান্নাত নসিব হবে। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী এই কথা প্রমাণিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, তো সুরা ইখলাস এটি মক্কায় অবতীর্ণ সূরাটি কোরআন শরীফে 112 নম্বর সূরা।
আয়াত সংখ্যা 4 আর শব্দ সংখ্যা 15টি এবং অক্ষর হল 47টি। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে, যার কারণেই এই সূরাটিকে খুব বেশি ফজিলতপূর্ণ। এক সময় কাফেররা ইহুদিরা মুসলমানদেরকে প্রশ্ন করল, তোমাদের রবের পরিচয় কি? তোমাদের আল্লাহর পরিচয় কি? সে কিসের তৈরি? সোনা, রূপা নাকি মাটির তৈরি? সে কিসের তৈরি? এই প্রশ্ন যখন মুসলমানদেরকে করা হলো, তখন তার জবাবে এই সূরা ইখলাসটি নাজিল হয়েছে। হাদিসে এসেছে, যখন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে আমি সূরা ইখলাসকে ভালোবাসি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরাকে ভালোবাসার কারণে তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। মুসনাদের আহমেদ শরীফে এই হাদিসটি আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন তো এই সূরাটি কত ফজিলতপূর্ণ। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কুরআনের এক তৃতীয়াংশ শোনাবো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস তেলাওয়াত করা শুরু করলেন। এই হাদিসটি মুসলিম ও তিরমিজি শরীফে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, বিপদ আপদ বালা মুসিবতে এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে থাকেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত এবং হতাশা থেকে রক্ষা করবেন। এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজি ও নাসাইদ শরীফে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি সুন্দর হাদিস শোনাই। তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন ঘুমানোর আগে সূরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস পাঠ করতেন। এরপর তার হাত দু হাতে ফু দিয়ে শরীরের মাথা মাসাহ করতেন, তারপর ঘুমিয়ে পড়তেন। এই হাদিসটি বুখারী, আবু দাউদ ও তিরমিজি শরীফে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই পর্যন্ত আপনি সূরা ইখলাসের অনেক ফজিলত সম্পর্কে শুনেছেন। এখন আমি বলে দিব সূরা ইখলাস কখন কতবার পাঠ করলে সাথে সাথে মনের সব আশা পূরণ হবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বেঁচে থাকতে পারবেন। এখন আমি সূরা ইখলাসের এই আমলটি সম্পর্কে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, তো এই সূরাটি আমল করার সময় হলো শুক্রবার দিন আসর নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। মাঝের সময়ে আপনি এই সূরাটি 3বার বা 5বার বা 10 বার পাঠ করবেন। পাঠ করার সময় আপনার সেই চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন। ধরুন আপনি কোনো শত্রু শত্রুমি থেকে রক্ষা পেতে চান, তাহলে তা স্মরণ নিয়ে সূরা ইখলাস 3বার, 5বার বা 10 বার শুক্রবার আসর নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন, আপনি সেই শত্রুর শত্রুমি থেকে রক্ষা পাবেন। আর যদি আপনি কোনো বালা মুসিবত কিংবা দুঃখ কষ্ট দূর করার জন্য এই আমলটি করতে চান, তাহলে সেই বালা মুসিবতকে স্মরণ করে বা সেই দুঃখ কষ্টকে স্মরণ করে আপনি শুক্রবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সূরাটি 3বার, 5বার, 10 বার পাঠ করবেন। এখন যদি আপনার শুক্রবার দিনে এই আমলটি করার মনে না থাকে তাহলে কখন করবেন? তাহলে সেই আমলটি করবেন বৃহস্পতিবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আর যদি আপনার সেই দিনেও এই আমলটি করতে মনে না থাকে তাহলে আপনি কখন করবেন? তাহলে এই আমলটি করার সময় হলো আপনি পুরো সপ্তাহের মধ্যে যখনই আপনার স্মরণে আসুক আপনি 2 রাকাত নামাজ পড়বেন। অর্থাৎ আপনি একটু ভালো মুহূর্ত বেছে নেবেন, তারপর 2 রাকাত নামাজ আদায় করবেন, তারপর ভালোভাবে মনোযোগ দিয়ে 3 বার, 5 বার অথবা 10 বার এই আমলটি করবেন, কোনো একটি উদ্দেশ্য মাথায় নিয়ে। অর্থাৎ আপনার ইচ্ছা ভাবার সাথে সাথে এই আমলটি করবেন, তাহলেই হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এইভাবেই যদি আপনি ছেলে সন্তানকে ভালো রাখার জন্য বা স্বামী স্ত্রীর মধ্যে বেশি বেশি সম্পর্ক ভালোবাসা হওয়ার জন্য এই আমলটি আপনি করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যাদের সুরা ইখলাস মুখস্থ নেই আমি তাদেরকে সহিহ শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে বলার চেষ্টা করুন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি কয়েকবার পড়লে আমি আশা করি আপনার মুখস্থ হয়ে যাবে। আপনি মন দিয়ে মনোযোগ দিয়ে ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। আমি আশা করি আপনি মুখস্থ করতে পারবেন এবং আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ কোরআনের আমল, কোরআনের দোয়া কার্যকর হবে না এমনটি হতেই পারে না। আপনি যদি নিয়ম অনুযায়ী ভালোভাবে আমলটি করেন তাহলে অবশ্যই এই আমলের ফল পাবেন। আর যদি আপনি এই আমলের নিয়মটি না শুনে থাকেন তাহলে আমি অনুরোধ করছি আপনি ভিডিওটি আরও একবার দেখুন এবং নিয়ম কানুনটি ভালোভাবে শুনুন, তারপর এই আমলটি করুন। প্রিয় ভিউয়ার্স, এই পর্যন্ত আপনি জেনে নিলেন এই আমলটি কিভাবে করতে হবে এবং কখন করতে হবে এবং কোন সময় করতে হবে। সুরা ইখলাস সম্পর্কে সর্বশেষ একটি হাদিস শুনিয়ে আমি ভিডিওটি শেষ করব। হাদিসটি খুবই সুন্দর। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ঈমানের সাথে করতে পারবে সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রথম কাজটি হলো যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে। আর 2 নম্বর কাজটি হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। আর 3 নম্বর কাজটি হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুরা ইখলাস পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতে যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনি জানতে পারলেন কেন সূরা ইখলাসের এত ফজিলত এবং কেন এই সূরাকে কোরআন শরীফের এক তৃতীয়াংশ বলা হয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে সুরা ইখলাস নিয়ে আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।